ও।
ওই চুকি, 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 চুকি।
ও, আরে ভাই, খুব ঝামেলাত আছি। আরে সিস্টেম তো একটা হয় না। মানে বইনের কাম তো মানে বের হওয়া, টাঙ্গাইলে টাঙ্গাইলে।
আস্তে। চুকিটা ধর, চুকিটা ধর, চুকিটা ধর।
এই একটু ধরতে হইব।
আর ওমরা, ওমরা, ওই মাথায় ধর, ওই মাথায় ধর, ওই যে নিচে যাবো। ভাব ধরছ যে আমি একটা ভাব ধরছি, জামাই বান কিছু বুঝে না। বা এরকম মানুষ তোমরা, হ্যাঁ?
এই রে, আলু কাটতে তুই আল করতে বুঝলো না। নাড়ে বেড়ানে মাপ দিয়েছে না তো এবার কি করবো বেটা তুমি?
আমারে তো তোমার বোঝালাও না। না, তুমি কি নিয়ে কেমনে কাম করলা কও?
কি কাম করছি আমি? কইছি একটা পরে
একটার বাজে কয়টা?
কয়টা বাজে? 2টা বাজে, খাইছি, খাইতে 1 ঘন্টা লেট হইছে না আমার। খাওয়া দাওয়া করলাম।
ও যে বিড়ি করে বেকাইছি নে।
আমার তো সবাই চিনে তো না?
বারো ভাই।
বারো ভাই কি রে, আছে নাকি? মন লাগে মন না কান্দে, বুঝছো, বারবার লাগে।
মানে মান কাটলে কে কাম হবো? তুমি কাম করো এক নাম্বার জায়গায় দুই নাম্বার, তোমার কাম করে লাভ আছে? অঞ্জন কটার সময় আইছ? হ্যাঁ? অঞ্জন আইছ একটায়, গড়ি ধরা। তুমি আইছ?
একটা, জাস্ট একটা অর্ডার দিছি। আমার তো তখন আটটায় দিব ভাই।
হ্যাঁ? খালি মিছা কথা পেট বুঝাই, দুনিয়ার মিছা কথা।
একটা অর্ডার দিছি, খাওয়া দাওয়া করে, তাহলে আমার ওই 1 ঘন্টা লেট হয়ে গেল আইছি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, সেকেন্ডের মধ্যে করে লাও। সময় নাই। আর বেলা বাজে 2টা অন্তরে আমি ভাত খাই নাই, বোঝা নাই? আমি সকাল কয়টা, 5টার সময় ওটা তোমার ফোন দিছি। কেউ খাওয়া নাই, খাওয়া দাওয়া বন্ধ। তোমরা ওই যখন, তোমরা হলো মীর জাফর।
ভাই যদি গাবি কাটলে এটা ভালো করে দেবো ভাই।
আমার তোমার কাছে হালকার পুরান বোঝো না, ও না, তোমার কাম তুমি করো।
আমি ভালো লাগে আমি ভালো না করবো।
আমার এত ভালো, আমার যারা শুনো, আমার যারা ই করে না যে
একটা জিনিস মনে রাখেন, মিস্ত্রি কোনোদিন গৃহস্থরা খারাপ যুক্তি দিত না, কিছু বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
মিস্ত্রির উপর মানে আস্থা রাখা লাগবো, বিশ্বাস রাখা লাগবো।
হ্যাঁ
বিশ্বাসে কৃষ্ণ মিলে আত্মার কে বহুদূর।
হ্যাঁ, ওই যে করো করো করো, ওই কাম করো।
কাম করতেছে, সমস্যা নেই।
কত বড় বাটপার,
আচ্ছা বলে কি বাংলা না দিলে আমি করবো।
কি আসাল আর কি হইতাছে আপনারা একটু দেখেন, তারপরে বিস্তারিত কইতাছি।
মঞ্জলি হরে নিতেছি তো এরিয়া।
তিনটে তার কেন
সাবধান, ঘরে এতটা আলো নাই, ছোট্ট একটা বাল দেয়া যায় না।
এবার তুমি বলো করে দাও, বলো দাও, তারপর উঠতে উঠতে থাকো। এই তিনটা বইতে না, এই তিনটা হাতে আটটা দাও, এই তিনটা মিলতো না।
ঢেউ ঢেউ মিলে দিও জোরে, ঢেউ ঢেউ মিলে দিও, ঢেউয়ের মধ্যে।
ওই তিনটে 70 টাকার লোহা লাগতেছে, 70 টাকা।
কি এই যে আস্তে আস্তে কি হয়ে গেল? হ্যাঁ জোরে, এটা কি করলা?
হ্যাঁ, এটা আকর্ষণীয় কাজ হচ্ছে, বুঝছেন? মানে এগুলা কাজ সবাই করতে পারেন রে ভাই, বুঝলেন না?
হ্যাঁ আচ্ছা,
আমরা ছাড়া আমাকে দেশে মিস্ত্রি নাই কিনে।
তোমাগো ছাড়া তোমাগো দেশে এই মিস্ত্রি পাওয়া যাও না বাবা রে বাবা, গল বিদাত।
ভাই নাকি এই সিস্টেম ও হ্যাঁ ভাই দিয়েছে।
এখন সিলিং শেষ হয়ে গেল, এখন এই যে বেড়া
এটা মুখ আটকাইতেছি, আপনার লাইফে দেখছেন নাকি এমনি আটকাইতে?
মাল সাবানা পুড়িয়া গেছে, এখন আবার রাত্রি করে যাইতাছি, কারণ একটা কাজ নিলে তো মনে করেন যে ওই মাপা জিনিস হয় না। এখন আবার রাত 8টা বাজে, এখন যাইতাছি কলমা কান্দা। তাহলে মালটাই না কই, ঘটনাটা কি? পানি হয়ে গেছে রাস্তা পুরা পানি, পানি একবারে কত জায়গা পার করে আইলাম, ভিডিও তো দেখাই আনলাম না। এখন সামনে সামনে আছে না পানি?
আর নাই।
ওইটুকু পানি গেছে না, ওই সুবল দাগো বাড়ির ওই বাড়িতে পুরো আবার পানি আয় পড়ছে। এই যে পানি, অন্ধকার দেখা যায় না তো, হয়তো দু একদিন আর মোটর সাইকেল চলবো।
পৌঁছে গেলাম কলমাকান্দা। এরে ভাই, এরে ভাই।
নাস্তা খাইবো, খাও নাস্তা।
বাবা রে। এই তো আমরাই, আমরাই। হ্যাঁ, এটা হাকিম ভাই। মোটরসাইকেল গেছিলাম তো। ও, আইলাম রাত করে, মানে আবার ঘরে ঢুকা নেই। এটা তার ফিন, তার রোলার। মানে ইয়ে, সজীব, তুই ঝন্টু দা আছে না? সরি, খালি ঝন্টু দাদা রে, ঝন্টু কাহা। ওই কাকির কাছে যে কবি যে হ্যান্ডেল দিবার নিগা। হ্যাঁ, যা কবি যে, হ্যাঁ, হ্যাঁ, রং করে যে হ্যান্ডেল, বুঝছা? ওটা তুই তাড়াতাড়ি দৌড় পারে লয় আয়। হ্যাঁ। হয়েছে? এখানে, ও ইয়ে, সজীব, ওই যে রংগুলি না একটা পাত্র আছে ওই কাকিমার কাছে, তুই যেটা লয়ে আহিস। তে যাই হোক, সবাই এই যে জরিপের কাম দেখলেন, তারপরে এই যে জরিপ কি করে গেল, এটাও একটু ভালো করে দেখেন। হ্যাঁ, আসাল এলো খালি, মানে কিছু আসাল না ভিতরে, মানে উপরের যে তাপ সব এই ওই টিনের মধ্যে লাগতো, গরম। আবার দেখা যাইতেছে যে এই পাশে রুম আসাল না আসাল কাপড়। এখন এগুলা মোটামুটি হয়েছে, যেগুলা একটু রং সং করমু, এগুলাও রং করমু। এই যে রং তো দেখেন, এই যে লই আইছি। হ্যাঁ, এখন বিষয়টা এই যে খুইলা কমু। বিষয়টা হলো, দীর্ঘদিন ধরে হ্যাপি রে, বৃষ্টি রে এবং বৃষ্টির বাবারে সবাই চিনে। বৃষ্টির এলো যে ভাই এলো জয়, ওই এলো আনে পরে এবার কি চালায়, ও এলো কাজ করে সিলেট অঞ্চলে। ওই দেখা যাইতেছে যে নিয়ে আইসত? হ্যাঁ। অন্তু, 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 অন্তু।
হ্যাঁ। বয়, মানে বয়। বউ, অসুবিধা নেই, বউ। তে এখন সিলেটে হলো যে ঢালাই কাজ করে না মিস্ত্রি, রাজমিস্ত্রি ঢালাইয়ের কাজ টাজ করে। তো ওই কামাই দিয়া এই যে বোন, দুই বোন চালাইছে এতদিন, মানে বাপটারে চালাইতেছে, আর হাতে আছে আর একটা বোন। হ্যাঁ, তো এই অবস্থায় এখন ওরও একটা বিয়া শাদির ব্যাপার আছে, করার লাগবো। হ্যাঁ, আর্থিক অবস্থাও তো জানেনি ওগো কি অবস্থা। হ্যাঁ, তো বড় বোনের বিয়ে হইলো, এই জায়গায় অলোকদার একটা অবদান আছে, সেটা আপনারা জানেন। উনি আমেরিকায় থাকে, বাংলাদেশের ময়মনসিংহ আর কি ওনার বাড়ি। ডক্টর পুলকময় সরকারের ভাই, বড় ভাই, আমি অলোকদা বলি। তো অলোকদা আমার অনেক দিন ধরে কইতাছে, তাহলে বিনয়, বৃষ্টি ঘরের ভিতরে এই কাপড়ে চোপড়ে উপরে নাই কোনো সিলিং থাকে কিভাবে? আর দেখা যাইতেছে একটা ঘর দিলে, যেমন এই ঘরটা এর ছোট ভাই আমার বা ভাই মিলা কষ্ট কষ্ট করে দিছাল। আগের ঘর যদি দেখাইতাম আর দেখাইতাম, তাহলে একজনে কইতেন যে কি এর মধ্যে এরা বসবাস করে। তে মানে 2022 সালে মনে হয় না, কয় হাজার সালে? 2022 সালে এই ঘরটা ওরা তৈরি করে বাপ বেটায় মিলা। এখন বাকি আসাল এই যে সিলিং দেয়া, তারপরে যে এমরা পার্টিশন দেয়া, বেড়া বুড়া দেয়া বাকি আসাল। তে <clears throat> দেখা যাইতেছে যে এখন ও তো বড় হইছে, ও বড় হইছে, এখন একটা আত্মীয় স্বজন আইলে ঘরের ভিতরে যায়, যদি দেখে ঘরে টুই দেখা যায়, টুই দেখা হলো হিন্দু সম্প্রদায় বুঝি না, আমাদের মধ্যে একটা অলক্ষী। টুই দেখা কখনো ওই চকিতে হয়ে উপরমুখী টুই দেখাই নালো খারাপ। এর জন্য এখানে কষ্ট কষ্ট কইরা যাই হোক, অলোকদা আর কি এই দায়িত্বে, যিনি ঝন্টুদার ঘর বাড়ি তৈরিতে উনি ঘরের আলোক সজ্জাময় করতে, অর্থাৎ ঘরের ডেকোরেশনে অলোকদার ভূমিকা ছিল। তো অলোকদা আমার কাছে কইছে, তো বিনয় যদি পারো এই কাজটা করে দাও, যা লাগে আমি পাঠিয়ে দিতেছি। তো যেই কাজ মানে যেই কথা যে অমনি কাজ আর কি। গতকালকে ভিডিও দেওয়ারই নাই, এদিকে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আর কি ফোনে কথা টথা হইলো। ওই সময় তো দেখলেন রাত্রে মালটা লাললাম, মালটা লাই নাই যে আজকে জরিপে দিয়ে সকালবেলা বললাম বাইরে তুই আয়, তোর নাকি আমি বেড়তে যাই নাই আজকে। কি দাদা আজকে বেড়তে আসছিলাম না, খাওয়া নাই ঘুম নাই। তে মানে এখন এই দাদাই কইছে আমি দৌড়ের উপরে, হ্যাঁ শ্বশুর বাড়ি পর্যন্ত যাই না, এই যে কাজ শেষ এখন আর কি যামু। এখন বাকি কাজগুলো রইলো এই যেগুলা বাঁশের ইগনা নষ্ট হয়ে যাচ্ছে গা, না রং করলে টিকবো আরো বেশি দিন। এই যে রং নিয়ে আইছি, কোট বাই কোট রং করমু, তারপরে এই টিনগুলো রং করমু, তাতে দেখা যাইতেছে যে আরও সময় লাগবো। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন, হ্যাঁ অলোকদার জন্য একটু আশীর্বাদ করেন। আর ওনার ছেলে মেডিকেলে চান্স পাইছে, তো তার ছেলের জন্য আশীর্বাদ করেন, ওনার স্ত্রীর জন্য আশীর্বাদ করেন। আর সবার কথাই কি, যিনি পরের ঘর আলোকময় করে অবশ্যই তার ঘর একদিন আলোক হবে।
এটাই আর কি বিধাতার নিয়ম। এখন কাজ শুরু করে দে রঙের। এই ওটা ওটা কি কি রং ঢালছ? কালা কি? এটা কি দিছে?
কইছে এটা বদ্ধ, এটা বদ্ধ, এটা তুইছে বলে।
হ্যাঁ, কি এর বন্ধ? আচ্ছা এটা পরিষ্কার কর, এটা পরিষ্কার কর, ওটা তার ফিন দিয়া পরিষ্কার কর। আমি রোলার বানিয়ে দিবেন, রোলার সমস্যা নাই। এখন যাই হোক ভিডিওটা স্কিপ করে থুই, আগে এটি যদি পারি রেত ভইরা করি, তারপরে যদি পারি দেখামুনি। তে দাদা নগে বাসে একটু কাম করে না ব্যাকের মানে ওই সেই মোটামুটি উপরে বেড়া ওই যে নিচে পড়া আসাল, হ্যাঁ বেড়া উঁচা করে দিছি, লেবেল করে দিছি। হ্যাঁ কোনটা এটা কে রেত করলে করলে সমস্যা কি?
দিনের বেলা করলে ভালো হতো না, দিনের বেলা করতে পারবা না, কারেন্ট মারেন্ট থাকতো না কিছু না,
টায়ার্ড হয়ে গেছেন গা। কারেন্ট যতক্ষণ আছে চলবো দিনের বেলায়।
দিনের বেলা করলে তো
হ্যাঁ দিনের বেলায় খুশি তো? আচ্ছা তাই খুশি হইল। এখন তাহলে আপাতত যেটুকু পারি এটুকুই আমরা করবো। এখন তোর ওয়ারিংয়ের বাকি আছে, যেগুলো লাইন খোলা হয়েছে না শর্ট পড়ে গেছে গা, না আবার ওই যে পাইপ টাইপ কো, এই যে পাইপ নিয়ে আইলাম, তার নিয়ে আইলাম, তাহলে তুই লাগে হতে পারবি না এখন দিনের বেলা সারা লাগে লাগাবি।
সবগুলো দিনে বেলা।
দিনে ওখানে দিনে বেলা লেবার দিব, রাতের বেলা কারেন্ট টারেন্ট বাদ দেওয়া যেত না।
ও
লাইন বন্ধ লাগবো
মনে করো এটির কাজ করানো যাবে।
এটার কাজটা করে হালাই তাই না? এটা আমরা দইরা আস্তে আস্তে বক্স করা তো রং আমরা এটা করে হালাই, হ্যাঁ সহজ হবো।
সহজে বলে তো।
পরে কালকে বাকি থাকে টিন, টিন হাঁটি করুম নি। ওকে শুরু করে দাও। দেখ ওই যে চুক্কি মুক্কি থাকলে ওগুলাতে গাওয়া দেখুন লাল,
লাল, এটা লাল। না
একটা লাল আর একটা সবুজ দেখা।
এটা না, এটা নীল।
ও তো ওই যে নীল মূল থু সবুজ নুল
এইটাই দুটাই।
তো বুঝলে
কো
ওই যে ঠিক আছে, এটা এটা হলো এটা ঠিক করে
কো অনেক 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 ই কর আগে না, আগে না, অনেক রোলারটা ঢুকবো না, রোলারটা কি ঢুকবো?
হ্যাঁ ঢুকতো না,
ঢুকবো না এই যে না, এটা হলো মিশানি।
ঢুকতে সারাদিন লাগবো না। মিশানি তাই মিশানি
হ রংটার মধ্যে উপরে একটা কেমিক্যাল থাকে, এটা মিশা লাগবো।
বই আছে, বই আছে, বই আছে যে
তা থাকে, ওটা থাক আগে না, এটার মধ্যে লাল ডালবি, সবুজটা পরে কুল, আগে একটা একটা দিয়ে দেখে নই দাঁড়া।
মুখটা ভালো করে মুখটা ভালো করে
হ্যাঁ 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 এটার মধ্যে ডাল, ওটা আরে এটা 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 নিয়ে আয়, বুঝে না রে।
এটা এবার খুলো।
হ্যাঁ ডাল অর্ধেক, ডাল অর্ধেক, আগে বুঝা নই।
হুম
আটটু দে, আটটু দে, ওকে ওকে, না না, এখানে তার ফিন একটা থোড়ে, তার ফিন একটা।
আরাম দিস না।
অর্ধেকটা দিলি।
দিয়ে দেই কেন আগে?
এই এটা ওটা হিতে মতো লাগিস না।
এই যে আলনাটা আসাল্লো ভাঙ্গা জরুরি দিয়ে বাইরে বইরিয়া কাঠকুট লাগাইছি নতুন করে।
না না
দেওয়া হচ্ছে এটা মুখ খোলা হারে না,
এটা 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 মুখটা বেঁকে গেছে গা। লাগাল যে
মুখের এটা প্যাঁচ আছে না, দেহ হেরাই পারে না, আর বুইরাই যাইবেন সে।
নাও তুমি নাও।
কত বড় উস্তাদ, উস্তাদগিরি করবান যখন।
হওয়ার পর সোজা ভাই
এই যে ফালাইছে না, ওই যে হাতের মতো বসছে।
না না
দে দে অর্ধেক দে, অর্ধেক দে, আরো দে, আরো দে।
অর্ধেক
ওইসে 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 অন ঘোরা দে রংটা,
দাও।
রং অন ঘোরা দে। কি পাতলা হয়েছে না বেশি?
হুম হুম
হ্যাঁ, আর একটু রং দে,
অল্প অল্প
দে একটু দে।
বেশি।
হয়েছে হয়েছে।
বেশি এটা ইয়া না ইয়া
তোমরা কি বৃষ্টি রানবার বললো? কি রান্ধস তা? ডিম। ওটা কি?
এটা
না এটার মধ্যে দিব।
লাগাই তো।
এটাকে তার ভিতরে দোয়া না আলকাতরা টবর?
আর এই ইয়া দিছে আলকাতরা দিছে না এ কি হতো না এটা।
হ্যাঁ হে রে, মুচ্ছত ভালো করে
হ্যাঁ
হুম হুম
দে মধ্যে।
কমাই দিস
বুঝছে দে, ওটা দে কে থাকার দে, ডাইরেক্ট ঢুকা।
না।
আরে ওটা থু, এটা দে,
ইয়া ইয়া কো তা কাটি দাও, কাটি কাটি দাও,
এটা ছোট কাটি মাটি নাই।
কাটি দাও।
বাসকটা নিজের কাম নিজে করা ভালো, কারণ এর তো ট্রেনিং নাই। দেখ আরেকজনের রং কনে ফালিয়ে দিছে রে।
রংটা মুছছে না রে।
আস্তে।
মালিক সাহেব তুমি জানো ঘাড়ের ভরা ঘাড়ে নিও, মধ্যে নিয়ে ঠেকিয়ে দাও।
তোমার ইয়া আর কমায় লন লাগবো রং
কি দাঁড়া, আগে প্রথম কুটে মনে কর যে উঠবো না, ঠিক আছে?
যে নিচ দেওয়া যাচ্ছে
আর ব্যারেক্সের নিচ একখানে যাইতে থাকুক,
আগে উপরে মারো,
নতুন ডিজাইনই হোক সমস্যা নেই।
উপরে বাজতো না,
ফিরে বাজ দে, বাজ দেওয়া লাগবো, বাজ
কারণ এটা হলো, এটা তো তোর
শরীর বাজতো না।
ফিরে বাজ দেওয়া লাগবো।
ই আছে না, লাল আছে না, লালের ছুটি রাখবি, এটা লাল, এটা একটু কারণ হলো প্রথম কোটে এত ভালো উঠবো না, দ্বিতীয় কোট থেকে এই কালারটাই ফিরে নতুন করে উঠবো।
এখন কমা কমা
এখন এইটা লাল, এইটা সবুজ, ওই সবুজ লাগা, ওই সবুজটা ডাল।
হয়েছে
ওই যে মোবাইল নিচ্ছে তা ওরা তো মোবাইল, ওরা তো হ্যাঁ হ্যাঁ দেখ তো হয়েছে।
আমারটা হয়েছে। আপনার থেকে সরা
আল্লাহ হঠাৎ সরনাও না, বলবো না।
বলবো সরাইলে বাজে দেবো।
হ্যাঁ তুই মূর্তি দিতে থাক, তুই মূর্তি কেনা সবুজটা মূর্তি দিতে দিতে থাক। এবারে একটা যে লাল দিলে না, এই যে হ্যাঁ হ্যাঁ এটা সবুজ রাখবি, এইভাবে দিতে থাক, একটা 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 করে গ্যাপ বাদ দেওয়া। হ্যাঁ তাহলে নিচেরটা দিস, কারণ বিরাশে তুই উপরে পারবি না।
দেখা।
এটা পাতলা হয়ে গেছে,
এবারে সবুজ করলি না, এটা লাল করবি, সমস্যা। কর, মিক্স কর, ওটা সবুজ করলে সমস্যা।
অর্ধেক অর্ধেক সবুজ সবুজ করলে কোনো হতো না।
এই রংটা হালকা হয়েছে।
আচ্ছা হালকা কর, হালকা এসে গাঢ় কর, ওটার মধ্যে আর তারপিন না দিয়া ওই সবুজ রং বেখানি দিতে।
মানে ব্যাখ্যা নিতে, ব্যাখ্যা নিতে। এই যে দিলাম, এখন এটার মধ্যে আবার সবুজ, সবুজ, সবুজ। যখন ফুইটা উঠবো, দেহামু, হয়তো আজকে দেহারুম না, কালকে দেহারুমু। হরান হয়ে গেছে গা, খিদা নাকছে, খেয়ে নমু। তারপরে আজকের মতো ভিডিও শেষ। অলোক দা, আপনারে আমার মৃত্তিকার মায়ের পক্ষ থেকে সশ্রদ্ধ নমস্কার। তো ভালো থাকেন, সবাই ভালো থাকেন, হ্যাঁ? কালকা থেকে পুরা দমে দুই চ্যানেলে হইব, ভিডিও হইব, ভিডিও।